কি ব্যাপার, টাইম তো হয়ে এলো, ইমাম সাহেব এখনো আসছে না। আলামিন ভাই একটু দেখো তো ইমাম সাহেব আসছে কি?
ওই ইমাম সাহেবকে তো দেখতে পেলাম না। ও ইমাম সাহেব তো আসছেন না, তোকে একজন নামাজ পড়ান।
জনি ভাই, তার নামাজটা আপনি পড়িয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, আপনি পড়ান তাহলে, আপনি পড়ান।
ঠিক আছে, বলছো তখন নামাজ পড়িয়ে দিচ্ছি। সাহেব ভাই একামত দেন তাহলে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
থামেন থামেন থামেন, আপনার পেছনে নামাজ হবে না।
কেন হবে না?
আপনি লাভির নিচে হাত বাঁধছেন দিয়ে নামাজ পড়েছেন, এভাবে নামাজ আমরা পড়বো না, এভাবে হবে না।
তো হবে না যখন, তাহলে আপনি এসে নামাজ পড়ান।
হ্যাঁ হ্যাঁ, আপনি নামাজ পড়ান তাহলে।
ঠিক আছে ঠিক আছে, পড়াচ্ছি, আমি পড়াচ্ছি আজকে।
قد قامت الصلاة قد قامت الصلاة, الله أكبر الله أكبر, لا إله إلا الله।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন।
এই থামেন থামেন থামেন, আপনার পেছনে নামাজ হবে না।
হ্যাঁ, কেন হবে না? আমার কাছে কেন নামাজ হবে না?
কেন হবে না? আপনিও বুকে হাত বাঁধছে সেজন্য নামাজ হবে না।
আপনার নামাজ হবে না, আপনি
কেন হবে না? হবে, অবশ্যই হবে।
বুকে হাত বাঁধবেন, আপনার নামাজ হবে না।
বুকে হাত বাঁধছে সেজন্য আপনার পেছনে আমরা নামাজ পড়বো না।
আপনার পেছনে
বুকে বুকে হাত বাঁধা নামাজ হবে, কে বলেছে হবে না?
আমি বলছি হবে না।
কোনোদিনও নামাজ হবে না। ওর পেছনে আমরা নামাজ পড়বো, আমরা এর পেছনে নামাজ পড়বো।
হ্যাঁ হ্যাঁ, আমার পেছনে নামাজ পড়বে।
ওর পেছনে
এরা মসজিদের মধ্যে এইভাবে ঝামেলা করছে কেন?
ওর পেছনে কোনোদিন, ওর পেছনে কোনোদিন।
আপনারা থামুন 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 থামুন, কি হয়েছে কি? এই মসজিদের মধ্যে এইভাবে ঝগড়াঝাটি, এটা কি? আমি একদিন নাই বলে মসজিদের এই অবস্থা?
হুজুর দেখেন দেখি, জনি ভাই দেখেন লাভির নিচে হাত বেঁধে নামাজ পড়াচ্ছে, ওর পেছনে আমরা নামাজ পড়বো না।
তো হুজুর বুকে হাত বেঁধে নামাজ পড়েছে, ওর পেছনে নামাজ পড়বো না।
হুজুর, আপনি যখন এসেছেন আমরা আপনার পেছনে নামাজ পড়বো, আপনি নামাজ পড়ান।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমরা চুপে যাও, আমি নামাজ পড়াচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনি নামাজ পড়েন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু সালাত, আল্লাহু সালাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে কাতারটা সোজা করেন, সোজা করেন, কাতারটা সোজা করুন ভালো করে। হ্যাঁ ঠিক আছে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা।
হুজুর থামুন থামুন, এটা আপনি কি করছেন?
কি হয়েছে?
আমরা তো এতক্ষণ যাই হোক লাভির নিচে বাঁধছিলাম, বুকের উপর বাঁধছিলাম, আপনি তো একদম কপালে হাত বাঁধছেন।
এইভাবে হাত বাঁধতে তো আমরা জীবনও দেখিনি এইভাবে নামাজ পড়তে।
আমরা তো এভাবে হাত বাঁধা কোনোদিন দেখিনি।
এরকম কপালে হাত বাঁধা তো জীবনে আমরা নামাজ পড়তে দেখিনি, না শুনিনি।
জীবনে শুনোনি তো? আচ্ছা আচ্ছা, তো শোনো শোনো শোনো, তো শোনো, এটা কারো দোষ নয়। নাভের নিচে হাত বাঁধলেও নামাজ হয়ে যায়, এটা কোনো ব্যাপার নয়। বুকের ওপর যদি হাত বেঁধে নামাজ পড়ো সেটাও হয়ে যায়, সেটা কোনো ব্যাপার নয় বা কোনো দোষের নয়। দোষ হচ্ছে সব আমাদের কপালের। এর জন্য আমি এই কপালের উপর হাত বেঁধে নামাজ পড়াচ্ছিলাম, বুঝতে পেরেছো?
তাই বলে হুজুর একদম কপালে, এ তো আমরা কোনোদিন দেখিনি।
ব্যাপার হচ্ছে আমি এটা তোমাদেরকে বোঝানোর জন্য আমি কপালে হাত বেঁধেছি। দেখো, নাভির নিচে যদি তুমি হাত বেঁধে নামাজ পড়ো সেটা নামাজ হয়ে যাবে, বুকের ওপর তুমি দাঁড়িয়ে যেতে হাত বেঁধে নামাজ পড়ো সেটাও হয়ে যাবে। এটা কোনো ব্যাপার নয়। আসল ব্যাপার হচ্ছে আমাদের নিয়াত, আমাদের দিল। আমাদের নিয়াত যদি সঠিক হয়, শুদ্ধ হয়, আমাদের নামাজ ইনশাআল্লাহ হয়ে যাবে। তাই আমরা চেষ্টা করব আমাদের মধ্যে ঝামেলা না করে, আমরা মধ্যে মসজিদে ঝগড়া ঝামেলা মারামারি না করে আমরা চেষ্টা করব একে অপরের সঙ্গে এক কাতারে দাঁড়িয়ে আমরা সকলে নামাজ পড়বো, ঘাড়ে ঘাড় মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলে ইনশাল্লাহ নামাজ পড়ার চেষ্টা করবো। কি করবো তো ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আজ থেকে ঝামেলা হবে না তো ইনশাল্লাহ?
না না, আমরা আর ঝামেলা করবো না।
ঠিক আছে, তাহলে আমরা ইনশাল্লাহ একে অপরের সঙ্গে আমরা এইভাবে নামাজ পড়বো।